মেঘলা দিনে দুপুর বেলা যেই পড়েছে মনে চিরকালীন ভালোবাসার বাঘ বেরুলো বনে আমি দেখতে পেলাম কাছে গেলাম মুখে বললাম খা আখির আঠায় জড়িয়েছে বাঘ নড়ে বসছে না আমার ভয় হলো তাই দারুণ কারণ চোখ দুটো কৌতুকে উড়তে পুড়তে আলোয় কালোয় ভাস নীল সুখে বাঘের গতর ভারী মুখটি হাড়ি অভিমানের পাহাড় আমার ছোট্ট হাতের আঁচড় খেয়ে খোলে রূপের বাহার। মেঘলা দিনে দুপুর বেলা যেই পড়েছে মনে চিরকালীনই ভালোবাসার বাঘ বেরোলো বনে আমি দেখতে পেলাম কাছে গেলাম মুখে বললাম খা আখির আঠায় জড়িয়েছে বাঘ নড়ে বসছে না